আসসালামু আলাইকুম, Impel Building Design আপনাদেরকে স্বাগতম। আশা করি সবাই ভালো আছেন। আজকের এই ভিডিওতে আমরা খুব সুন্দর একটা দুইতলা বাড়ির ডিজাইন দেখব। এই বাড়িটার টোটাল ফ্লোর এরিয়া বা জায়গার পরিমাণ হচ্ছে সাতশো একুশ স্কোয়ার ফুট, অর্থাৎ লম্বায় দৈর্ঘ্য হচ্ছে বিয়াল্লিশ ফুট পাঁচ ইঞ্চি এবং প্রস্থ হচ্ছে সতেরো ফুট। আর হিসাবটা যদি আমরা শতকে করি তাহলে জায়গার পরিমাণটা হবে এক দশমিক ছয় ছয় শতক, আর কাটায় হিসাব করলে হবে এক কাটা। তো আপনারা ইতিমধ্যে স্ক্রিনে আমাদের এই দুইতলা বাড়িটির থ্রি ডি এক্সটেরিয়র ডিজাইন দেখতে পাচ্ছেন। তো প্রথমে আমরা বাড়িটার থ্রি ডি ডিজাইনটা দেখব, এরপর ইন্টেরিয়র ফার্নিচার লেআউট এবং প্রত্যেক রুমের মাপজোক সহ সম্পূর্ণ ফ্লোর প্ল্যানটা আমরা বিস্তারিত আলোচনা করব। এবং সর্বশেষে এই বাড়িটার ডিজাইনে যেভাবে আছে ওইভাবে শুরু থেকে শেষ পর্যন্ত তৈরি করতে আনুমানিক কত টাকা খরচ হবে সেই খরচের হিসাবটা আমরা জানবো। তো প্রথমে আমরা বাড়িটা থ্রি ডি ভিউটা দেখে নিলাম, বাড়িটা চারপাশ থেকে দেখতে কীরকম হবে, যেমন সামনের, সাইডের, পেছনের এবং টপ বা ছাদের ভিউ। আর বাড়িটার সামনের যে ডিজাইনটা রয়েছে সেটাও খুব সুন্দরভাবে করা হয়েছে এবং বাড়িটার যে কালার কম্বিনেশন রয়েছে সেটাও খুব সুন্দরভাবে করা হয়েছে। আর বাড়িটার যে বারান্দাটা রয়েছে, অর্থাৎ ফার্স্ট ফ্লোরে যে বারান্দাটা রয়েছে সেটাতেও একটা খুব সুন্দরভাবে ডিজাইন করা হয়েছে। তো থ্রি ডি ডিজাইন দেখার পর এবার আমরা বাড়িটার ইন্টেরিয়র ডিজাইনে চলে যাচ্ছি। তো এবার আমরা আমাদের এই দুইতলা বাড়িটার ইন্টেরিয়র ডিজাইন দেখব। এর জন্য আমি ফার্স্ট ফ্লোরটাকে হাইড করে দিচ্ছি। তো এবার যদি আমরা উপরের টপ থেকে দেখি, আমাদের এই ফ্লোর প্ল্যানটা এখানে দেখতে পাচ্ছি পুরোটা। তো এবার আমরা শুরু থেকে বিস্তারিত দেখব। তো শুরুতে আমাদের রয়েছে হচ্ছে মেন এন্ট্রি, মেন দরজা হচ্ছে এটা, এটা দিয়ে আমরা প্রবেশ করব। প্রবেশ করার পরেই অর্থাৎ গ্রাউন্ড ফ্লোরে প্রবেশ করার পরে আমাদের রয়েছে হচ্ছে এটা ড্রয়িং প্লাস ডাইনিং রুম। যেহেতু আমাদের এই জায়গাটা অনেক ছোট এবং চিকন, তো আমাদের ড্রয়িং ডাইনিংটা এখানে একসাথে সামনের দিকে রাখা হয়েছে। তো এরপরে আমরা যদি ড্রয়িং প্লাস ডাইনিং থেকে এখানে হচ্ছে দরজা থাকবে একটা, এই দরজা দিয়ে প্রবেশ করি। প্রবেশ করার পরে আমরা যদি এখানে আসবো, এই যে এখানে, তো এখানে আমরা সিঁড়ি দেখতে পাচ্ছি। এই সিঁড়িটা দিয়ে চাইলে আমরা গ্রাউন্ড ফ্লোর থেকে ফার্স্ট ফ্লোরে চলে যেতে পারবো। আর যদি সামনের দিকে যাই, অর্থাৎ এখানে একটা গলি গলি হবে, এই পাশটা পুরোটা গলি। তো গলি দিয়ে যদি এখানে আসি, এই যেখানে আমাদের একটা এখানে দরজা হবে, দরজা দিয়ে প্রবেশ করলে এখানে একটা বেডরুম রয়েছে, এই যে বেডরুম। এরপরে আমরা যদি একটু সামনে আসি, সামনে হচ্ছে এই যে আরো একটা দরজা, এই দরজা দিয়ে প্রবেশ করলে এখানে একটা মাস্টার বেডরুম রয়েছে। এই বেডরুমটার সাথে একটা অ্যাটাচ এখানে টয়লেট রয়েছে, টয়লেটের দরজা হচ্ছে এটা। এরপরে আমাদের এদিকে রয়েছে হচ্ছে কিচেন, কিচেনটা। আর কিচেন থেকে একদম পেছন দিকে, এই ঘরের পেছন দিকে বের হওয়ার জন্য একটা দরজা রয়েছে, এই যে। তাহলে আমাদের এই বাড়িটার মধ্যে আমাদের এই বাড়িটার মধ্যে রয়েছে হচ্ছে ড্রয়িং প্লাস ডাইনিং, তারপরে হচ্ছে বেডরুম দুইটা, আর এই বেডরুমের সাথে একটা অ্যাটাচ বাথরুম, আর এদিকে হচ্ছে কিচেন। তো এবার আমরা আমাদের এই বাড়িটা যেভাবে আছে ওইভাবে আমরা যদি এটা প্ল্যানটা দেখি তাহলে এই সবগুলো রুমের মাপজোকগুলো আমরা আরো ভালোভাবে বুঝতে পারবো। তো আমি প্ল্যানে চলে যাচ্ছি। তো এটা হচ্ছে আমাদের এই বাড়িটার প্ল্যান। এখানে আমরা দুইটা প্ল্যান দেখতে পাচ্ছি, একটা হচ্ছে গ্রাউন্ড ফ্লোর প্ল্যান আর একটা ফার্স্ট ফ্লোর প্ল্যান। তো গ্রাউন্ড ফ্লোরের রুমগুলো ঠিক যেভাবে আছে ঠিক একইভাবে থাকবে ফার্স্ট ফ্লোরেও, শুধু ফার্স্ট ফ্লোরে গিয়ে যেটা এক্সট্রা অ্যাড হবে সেটা হচ্ছে সামনের দিকের বারান্দা। তো আমরা যদি এখানে গ্রাউন্ড ফ্লোরটা দেখি কি কি আছে, তো প্রথমে আমরা ডাইমেনশনটা দেখব। এখানে লম্বাই দৈর্ঘ্য হচ্ছে, অর্থাৎ লম্বাই দৈর্ঘ্য এই কোণা থেকে এই কোণা পর্যন্ত হচ্ছে বিয়াল্লিশ ফুট পাঁচ ইঞ্চি, আর প্রস্থ এই কোণা থেকে এই কোণা পর্যন্ত হচ্ছে সতেরো ফিট। আর এদিকে যদি এটা হচ্ছে সিঁড়ি সহ, সিঁড়ির ল্যান্ডিং সহ মাপ বিয়াল্লিশ ফুট পাঁচ ইঞ্চিটা, আর যদি ল্যান্ডিং বাদ দিই তাহলে এই কোণা থেকে এই কোণা পর্যন্ত হচ্ছে চল্লিশ ফুট পাঁচ ইঞ্চি। তো এবার যদি আমরা শুরুতে দেখি, এই যে এন্ট্রি মেন দরজা প্রবেশ করলে এটা ড্রয়িং প্লাস ডাইনিং রুম আট ফিট নয় ইঞ্চি বাই চোদ্দো ফিট চার ইঞ্চি। তারপর এদিকে আসবো, এটা হচ্ছে আমাদের সিঁড়ি, গ্রাউন্ড ফ্লোর থেকে ফার্স্ট ফ্লোরে যাওয়ার জন্য সিঁড়ির মাপটা হচ্ছে সাত ফিট। তারপর আমরা যদি সামনের দিকে আসি, যে গলিটা আছে গলিটা হচ্ছে পাঁচ ফিট তিন ইঞ্চি। এরপর বেডরুম যেটা আছে দশ ফিট ছয় ইঞ্চি বাই দশ ফিট, বেডরুমের দরজা হচ্ছে এটা। এরপর সামনে আসার পরে মাস্টার বেডরুম দশ ফিট ছয় ইঞ্চি বাই দশ ফিট, এটার সাথে একটা অ্যাটাচ টয়লেট ছয় ফিট সাত ইঞ্চি বাই চার ফিট। এরপরে আমাদের একদম পেছনের দিকে এটা হচ্ছে কিচেন, কিচেনটা হচ্ছে পাঁচ ফিট তিন ইঞ্চি বাই ছয় ফিট তিন ইঞ্চি। কিচেনের থেকে বের হওয়ার জন্য এখানে আরও একটা দরজা আছে। তো আমাদের এই ফার্স্ট ফ্লোরেও ঠিক এখানে যেভাবে দেখছি একইভাবে রুমগুলো থাকবে, শুধু ড্রয়িং রুমের সাথে সামনের দিকে গিয়ে আমাদের এখানে একটা বারান্দা হবে। এই যে ড্রয়িং রুমের সাথে সামনের দিকে বারান্দা, বারান্দাটা হচ্ছে ধরো এখানে ডোর থাকবে, আর বারান্দাটা হচ্ছে আট ফিট তিন ইঞ্চি বাই তিন ফিট, অর্থাৎ তিন ফিট সামনের দিকে বের হবে। এটা হচ্ছে আমাদের এই বাড়িটার ফ্লোর প্ল্যান। এবার আমরা আমাদের এই বাড়িটার ডিজাইনে যেভাবে আছে ওইভাবে যদি শুরু থেকে শেষ পর্যন্ত তৈরি করি আনুমানিক কত টাকা খরচ হবে সেই খরচের হিসাবটা জানবো। এর জন্য আমরা এটার খরচের হিসাবে চলে যাচ্ছি। এটা হচ্ছে আমাদের এই দুইতলা বাড়িটার খরচের হিসাব। খরচের হিসাবটা বের করার জন্য প্রথমে আমরা জায়গা বা ফ্লোর এরিয়াটা বের করব। তো আমাদের জায়গাটা হচ্ছে সতেরো ফিট বাই বিয়াল্লিশ ফুট পাঁচ ইঞ্চি, তাহলে আমাদের আসতেছে হচ্ছে সাতশো একুশ স্কোয়ার ফুট। তো এই সাতশো একুশ একুশ স্কোয়ার ফুট থেকে এবার আমরা ফাউন্ডেশন খরচটা বের করব। ফাউন্ডেশন খরচ যদি ফাউন্ডেশন খরচ যা ডিপেন্ড করবে মাটির উপর, মাটির অবস্থা যদি ভালো হয় ফাউন্ডেশন খরচ কম হবে, মাটির অবস্থা যদি খারাপ হয় ফাউন্ডেশন খরচ বেশি হবে। তো আমাদের জায়গা অনুযায়ী আমরা ফাউন্ডেশন খরচ ধরতেছি পাঁচশো টাকা, তাহলে প্রতি স্কোয়ার ফিট পাঁচশো হলে সাতশো একুশ স্কোয়ার ফিটের জন্য আসতেছে তিন লক্ষ ষাট হাজার পাঁচশো টাকা।
এরপর প্রতিতলার খরচ আমরা বের করব। কাস্টিং কাজের খরচ কলাম বিম ছাদের জন্য প্রতি স্কোয়ার ফিটে ছয়শো টাকা করে ধরলে সাতশো একুশ স্কোয়ার ফিটের জন্য আসতেছে চার লক্ষ বত্রিশ হাজার ছয়শো টাকা। এরপরে ফিনিশিং কাজের খরচ গাঁথুনি, প্লাস্টার, সিলিং, দরজা, জানালা, রং, টাইলস, প্লাম্বিং, ইলেকট্রিক ইত্যাদি সব কিছু মিলে প্রতি স্কোয়ার ফিটে যদি আটশো টাকা করে ধরি সাতশো একুশ স্কোয়ার ফিটের জন্য আসতেছে পাঁচ লক্ষ ছিয়াত্তর হাজার আটশো টাকা। এবার যদি আমরা টোটাল যোগ করি আমাদের দুইতলা বাড়িটার জন্য, তো প্রথমে আমরা এটার কাস্টিং খরচটা আর ফিনিশিং খরচটা যোগ করব। কাস্টিং খরচ হচ্ছে চার লক্ষ বত্রিশ হাজার ছয়শো টাকা যোগ ফিনিশিং কাজের খরচ পাঁচ লক্ষ ছিয়াত্তর হাজার আটশো টাকা। এটা টোটাল যোগ করে, যেহেতু আমাদের দুইতলা তাহলে কাস্টিং এবং ফিনিশিং কাজ এখানে দুইবার হবে, দুই দ্বারা গুণ করব, গুণ করে যেটা আসবে সেটার সাথে যোগ করব ফাউন্ডেশন খরচ তিন লক্ষ ষাট হাজার পাঁচশো টাকা। এবার যদি আমরা টোটাল যোগ করি আমাদের আসবে তেইশ লক্ষ উনআশি হাজার তিনশো টাকা। তাহলে আমাদের এই বাড়িটার ডিজাইনে যেভাবে আছে ওইভাবে যদি শুরু থেকে শেষ পর্যন্ত তৈরি করি আনুমানিক খরচ হবে তেইশ লক্ষ উনআশি হাজার তিনশো টাকা। তো আমাদের আজকের ভিডিওটা এতটুকুই, আমি এখানে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।